ওলি তোমার নাও বানিয়ে তাকে রবে লাম ইয়াজাল, নেক আমল রিসালার উপর যে কেউ করে আমল।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নবিয়্যিন। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। আল্লাহ পাকের পছন্দনীয় বান্দা নামক অনুষ্ঠান নিয়ে আপনাদের মাঝে আরও একবার উপস্থিত হয়েছি। দূরে এবং কাছে, দেশ এবং প্রবাসে যারাই সঙ্গ দিচ্ছেন সকলকে জানাই স্বাগত। আসুন শুরুতেই আমরা বারাকাতের নিয়াতে দুরুদে পাকের ফজিলাত শ্রবণ করে নেই। হাদিসি কারিমার মধ্যে অসংখ্য দুরুদে পাকের ফজিলত রয়েছে। প্রিয় মুস্তফা হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি বা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা যেখানেই থাকো আমার প্রতি দরুদ শরীফ পাঠ করো, কেননা তোমাদের দরুদ আমার নিকট পৌঁছে থাকে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি বা আলাইহি ওয়াসাল্লাম। দর্শক শ্রোতা, ভালো ভালো নিয়ত সহকারে আমরা এই অনুষ্ঠান দেখব, কেননা নিয়তের মাধ্যমেই বান্দা জান্নাতে প্রবেশ করবে। আল্লাহ পাকের পছন্দনীয় বান্দা হওয়ার জন্য যে আমলগুলো প্রয়োজন, আমরা সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করছি। গত অনুষ্ঠানে, গত পর্বে আমরা আল্লাহ পাকের পছন্দনীয় বান্দাদের একটি উত্তম আমল ছিল, এবং আল্লাহ পাকের পছন্দনীয় আমল হচ্ছে পবিত্রতা, যা বুজুর্গানে দ্বীন রাহিমাহুমুল্লাহ তাআলা এনাদের দৈনন্দিন অভ্যাস মোবারকা এটাই যে তারা সর্ব অবস্থায় পবিত্রতা অর্জন করতেন এবং পবিত্র থাকতেন। তারা কঠিন পরিস্থিতির মধ্যেও পবিত্রতা অর্জন করতেন। পবিত্রতার সাথে ওতপ্রোতভাবে জড়িত ওজু, গোসল, মিসওয়াক ইত্যাদি ইত্যাদি। তো আচ্ছা, মুসলিম শরীফের একটি হাদিসে পাক দিয়ে শুরু করতে চাচ্ছি। হযরত সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমি কি তোমাদেরকে এমন আমলের ব্যাপারে দিক নির্দেশনা দিব না যার ফলে আল্লাহ পাক তোমাদের গুনাহগুলো মিটিয়ে দিবেন?
তোমাদের মর্যাদা বৃদ্ধি করে দিবেন? সাহাবাই কেরাম আলাইহিম রিদওয়ানগণ আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অবশ্যই বলুন। তো আল্লাহর মাহবুব হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করলেন, কঠিন পরিস্থিতিতে পূর্ণাঙ্গরূপে ওযু করা, বেশি বেশি মসজিদে গমন করা, এক ওয়াক্ত নামাজের পর পরবর্তী ওয়াক্তের নামাজের জন্য অপেক্ষা করতে থাকা, এ হলো গুনাহ থেকে সুরক্ষিত থাকার প্রাচীর স্বরূপ। সুতরাং এটি হলো প্রাচীর। সৈয়দুনা জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু, সহিহ ইবনে হিব্বানের মধ্যে হাদিসে পাক নকল হয়েছে, জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, শাহেন শাহ মদিনা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আমি কি তোমাদেরকে এমন আমলের কথা বলবো না যে আমলের ফলে আল্লাহ পাক তোমাদের ভুল ত্রুটি ক্ষমা করে দিবেন, গুনাহগুলো ক্ষমা করে দিবেন? সাহাবাই কেরামগণ আরজ করলেন, কেন নয় ইয়া রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি ইরশাদ করলেন, কঠিন পরিস্থিতিতে পূর্ণাঙ্গরূপে ওযু করা, বেশি বেশি মসজিদে গমন করা, এক ওয়াক্ত নামাজের পর পরবর্তী নামাজের জন্য অপেক্ষা করতে থাকা। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল যে কঠিন পরিস্থিতিতে ওযু করা, যেমন আপনার বর্ণিত রয়েছে যে ব্যক্তি প্রচণ্ড শীতে পূর্ণাঙ্গরূপে অজু করলো তার জন্য দ্বিগুণ সওয়াব রয়েছে। তাহলে দেখুন, শীতকালে অজু করতে আমাদের কষ্ট হয়, আমাদের বাংলাদেশে তো এতটা শীত ওইভাবে নেই, তারপর আমরা শীতে কাতর হয়ে যাই। আপনি যখন অন্যান্য কান্ট্রিতে যাবেন যেখানে মাইনাস জিরো ডিগ্রিতে চলে আসে, তো সেখানে অবস্থা কী হবে? রাস্তাঘাট বরফ, অনেক সময় বরফ অজু করতে যাবে তো পানি বরফ হয়ে গেছে, কলের মধ্যে বরফ হয়ে গেছে, কতটা নাজুক পরিস্থিতিতে তারা পবিত্রতা অর্জন করে। নিঃসন্দেহে তারা এর সওয়াব অবশ্যই অর্জন করতে পারবে। তো এই অজুর মধ্যে, অর্থাৎ পবিত্রতার মধ্যে, পবিত্র নিয়ে আসার মধ্যে একটা উত্তম আমল হচ্ছে মিসওয়াক শরীফ। এবং মিসওয়াক শরীফের আলাদা কিন্তু একটা বারাকাত রয়েছে, আলাদা ফজিলাত রয়েছে এবং এর গুরুত্ব অপরিসীম রয়েছে। এবং আল্লাহ পাকের পছন্দনীয় বান্দাদের মধ্য থেকে এমন কোনো বান্দা আপনি পাবেন না যারা মিসওয়াক শরীফ ব্যবহার করেননি, কেননা মিসওয়াক শরীফ ব্যবহার করা সুন্নতে কারিমা। জি হ্যাঁ। এবং সুনানে নাসাই শরীফের মধ্যে বর্ণিত রয়েছে, উম্মুল মুমিনিন হযরত সাইয়্যিদাতুনা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মিসওয়াকে মুখের পবিত্রতা আর আল্লাহ পাকের সন্তুষ্টি নিহিত রয়েছে। তাবারানি শরীফে এটাও বর্ণিত রয়েছে, চোখের জ্যোতি অর্থাৎ জীবন মিসওয়াককে বলা হয়েছে।
তো বোঝা গেল যে মিসওয়াকের অসংখ্য ফজিলাত রয়েছে। সুনানে ইবনে মাজাহ শরীফের মধ্যে বর্ণিত রয়েছে, হযরত আবু উমামা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রয়েছে যে তোমরা মিসওয়াক করবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা মিসওয়াক করবে, কেননা মিসওয়াকের মাধ্যমে মুখের পবিত্রতা ও আল্লাহ পাকের সন্তুষ্টি নিহিত রয়েছে। জিব্রাইল আলাইহিস সালাম যতবারই আমার নিকট আগমন করেছেন প্রতিবারই মিসওয়াক করার জন্য ওসিয়ত করেছেন। এমনকি আমার সন্দেহ সৃষ্টি হয় যে কখন জানি মিসওয়াক করা আমার ও আমার উম্মতের উপর ফরজ হয়ে যায়। আর যদি আমার উম্মতের কষ্ট হওয়ার আশঙ্কা না হতো তাহলে আমি তাদের জন্য মিসওয়াক করা ফরজ করে দিতাম। আর নিশ্চয়ই আমি এতই মিসওয়াক করি যে আমার আশঙ্কা হয় কখন আমার সামনে দাঁতগুলোই ক্ষয় হয়ে যায়। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। মুসনাদে আহমাদের মধ্যে আসছে, হযরত সাইয়্যিদুনা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নিঃসন্দেহে আমাকে মিসওয়াক করার জন্য এতই নির্দেশ দেওয়া হয়েছে যে আমার সন্দেহ হয় কখন জানি মিসওয়াক সম্পর্কে আমার উপর না ওহী নাজিল হয়। সহিহ আল বুখারীর মধ্যে রয়েছে কিতাবুল জুমা, হযরত সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যদি আমার উম্মতের কষ্টে পড়ার আশঙ্কা না করতাম তাহলে আমি তাদেরকে প্রত্যেক নামাজের পূর্বে মিসওয়াক করার হুকুম দিতাম। অপর বর্ণনা রয়েছে, আমি তাদেরকে প্রত্যেক নামাজের জন্য ওযু করার সময় মিসওয়াক করার হুকুম দিতাম। আল্লাহু আকবার। মুসনাদে বাজ্জারের মধ্যে এসেছে, সাইয়্যিদুনা আলীল মুর্তাদা শেরে খোদা কাররামাল্লাহু তাআলা ওয়াজহুল করিম মিসওয়াক করার হুকুম দিয়ে বলেন যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বান্দা যখন মেসওয়াক করার পর নামাজের জন্য দাঁড়ায় তখন তার পেছনে একজন ফেরেশতাও দাঁড়িয়ে যায় আর তার কিরাত মনোযোগ দিয়ে শ্রবণ করেন, এবং যখনই বান্দাটি কোনো আয়াত বা শব্দ উচ্চারণ করে তখন ফেরেশতা তার কাছাকাছি হয়ে যায়, এমনকি তার মুখের উপর আপন মুখ রাখে। যখন বান্দার মুখ হতে কোরআনের যত শব্দ উচ্চারিত হয় সবই ফেরেশতার মুখে প্রবেশ হয়ে যায়। সুতরাং তোমরা কোরআন তেলাওয়াতের জন্য তোমাদের মুখকে পাক রাখো। আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এখানে কিন্তু গুরুত্বপূর্ণ একটি কথা যে আপনি আমি যখন নামাজের তেলাওয়াত করি তখন ফেরেশতারা মুখের সাথে মুখ লাগিয়ে দেয় এবং এই তেলাওয়াত ফেরেশতাদের মুখে চলে যায়। যে ব্যক্তির মুখে দুর্গন্ধ থাকবে তো সেই ব্যক্তির কাছে তো ফেরেশতা আসবে না, এবং মুখে দুর্গন্ধ নিয়ে মসজিদে যাওয়াও নিষেধ রয়েছে, যেমন কাঁচা পেঁয়াজ খাওয়ার পরে মসজিদে যাওয়া নিষেধ। তাহলে এটা গুরুত্ব আপনি নিজে অনুধাবন করুন। আল্লাহ পাকের পছন্দনীয় বান্দাগণ, আল্লাহর ওলিগণ এই কাজ করেছেন এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশেষ করে আমাদেরকে করার জন্য উৎসাহ প্রদান করেছেন। এটা এজন্যই দিয়েছেন যে ফেরেশতাদের যেন কষ্ট না হয়। সৈয়দুনা জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, শাহেনশাহ নবুয়াত হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মিসওয়াক করে দু রাকাত নামাজ আদায় করা মিসওয়াকবিহীন সত্তর রাকাত নামাজের চেয়ে উত্তম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। দেখুন, বুজুর্গানে দ্বীনের অভ্যাস ছিল, আল্লাহ পাকের পছন্দনীয় বান্দাদের অভ্যাস ছিল, এমন অভ্যাস ছিল যে তারা মিসওয়াক করতেন। কেমন মিসওয়াক করতেন আসুন আমরা শ্রবণ করি। হযরত সৈয়দুনা আব্দুল ওয়াহাব শারানি রহমতুল্লাহ আলাইহি তিনি বর্ণনা করেন যে একবার হযরত সৈয়দুনা আবু বকর শিবলি বাগদাদি রহমতুল্লাহ আলাইহি এর ওযুর সময় মিসওয়াকের প্রয়োজন হয়। তো তারা আল্লাহ পাকের পছন্দনীয় বান্দা আবু বকর শিবলি রহমতুল্লাহ আলাইহি কত আল্লাহর ওলি ছিলেন, তারা ওযুর সময় মিসওয়াক করতেন। তো তিনি খুঁজলেন, মিসওয়াক খুঁজলেন কিন্তু পেলেন না। এজন্য এক দিনারের অর্থাৎ একটি স্বর্ণের মুদ্রা এর বিনিময়ে মিসওয়াক কিনে ব্যবহার করলেন। কিছু মানুষ তাকে বলল, এটা তো আপনি অনেক বেশি খরচ করে ফেলেছেন, কেউ এত বেশি দাম দিয়ে কি মিসওয়াক কিনে? হযরত আবু বকর শিবলি রহমতুল্লাহ আলাইহি বললেন, নিঃসন্দেহে এই দুনিয়া এবং এর সমস্ত বস্তু আল্লাহ পাকের নিকট মশার ডানার সমপরিমাণও মূল্য রাখে না। যদি কিয়ামতের দিন আল্লাহ তাআলা আমাকে জিজ্ঞাসা করেন তবে আমি কি উত্তর দিব যে তুমি আমার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত মিসওয়াককে কেন ছেড়ে দিলে? যে ধন সম্পদ আমি তোমাকে দিয়েছিলাম তা আসলে তো আমার নিকট মশার দানার সমপরিমাণও মূল্য ছিল না। আরে তুচ্ছ সম্পদ এই মহান সুন্নাতকে পালনের জন্য কেন খরচ করলে না? তখন কি জবাব দিব? আল্লাহু আকবার। আল্লাহ পাকের রহমত তার উপর বর্ষিত হোক এবং তার সাদাকায় আমাদের বিনা হিসেবে ক্ষমা হোক। হে আশিকানে রসুল, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনারা দেখলেন তো আমাদের পূর্ববর্তী বুজুর্গরা সুন্নতের কেমন দেওয়ানা ছিলেন, সুন্নতকে কিরূপ ভালোবাসতেন। সৈয়দুনা আবু বকর শিবলি রহমতুল্লাহ আলাই এক দিনহার স্বর্ণের আশরাফি দিয়ে তিনি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য মিসওয়াক উৎসর্গ করে দিলেন যে আল্লাহ রসুলের সুন্নাত, এর কাছে আমার এ পুরা দুনিয়ার যে সম্পদ তাও কি কোরবান। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা, প্রতিটি সুন্নতই হিকমতের ধনভাণ্ডার। মিসওয়াকের কথাই ধরুন, এই সুন্নতের বারাকাত সম্পর্কে আমরা শুনছি। এক ব্যবসায়ীর বর্ণনা হচ্ছে যে সুইজারল্যান্ডে এক নও মুসলিমের সাথে আমার সাক্ষাৎ হলো। আমি তাকে উপহারস্বরূপ মিসওয়াক দিলাম। সে খুশি মনে তা নিল এবং চুমু খেয়ে চোখের সাথে লাগালো, আর তার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়তে লাগলো। সে পকেট থেকে একটি রুমাল বের করে ভাঁজ খুললে তা থেকে প্রায় দুই ইঞ্চির ছোট একটি মিসওয়াকের টুকরা বের হলো। বলতে লাগলো, আমি ইসলাম গ্রহণ করার সময় মুসলমানরা আমাকে এই উপহারটি অর্থাৎ মিসওয়াক দিয়েছিল।
আমি খুব সযত্নে তা ব্যবহার করেছিলাম, এটি শেষ হয়ে যাচ্ছিল এবং আমি চিন্তায় পড়ে গিয়েছিলাম যে এখন আমি মিসওয়াক কোথায় পাবো। বাস আল্লাহ তাআলার দয়া করেছেন এবং আপনি আমাকে মিসওয়াক প্রদান করলেন। অথবা সে আমাকে বলল যে অনেক দিন ধরে আমি দাঁত ও মাড়ির ব্যথায় কষ্ট পাচ্ছিলাম, আমাদের এখানকার দাঁতের ডাক্তার ডেন্টিস্ট দ্বারা এর চিকিৎসা হচ্ছিল না, আমি এই মিসওয়াকের ব্যবহার শুরু করলাম, আলহামদুলিল্লাহি আজ্জা ওয়াজাল, কিছুদিনের মধ্যেই আমি সুস্থ হয়ে গেলাম। অতঃপর আমি যখন ডাক্তারের নিকট গেলাম তখন ডাক্তারও আশ্চর্য হয়ে গেল এবং বলতে লাগলো, আমার ঔষধে তো তোমার এই রোগ এত তাড়াতাড়ি ভালো হওয়ার কথা নয়, ভেবে দেখো অন্য কোনো কারণ হতে পারে। আমি যখন ডাক্তারকে ভালোভাবে এই কথা বললাম যে আমি মুসলমান হয়েছি এবং এই সব কিছু বারাকাত মিসওয়াকের কারণেই, যখন আমি ডাক্তারকে মিসওয়াক দেখালাম তখন তিনি আশ্চর্য হয়ে তাকিয়ে রইল। এ তো নমুসলিমের ঘটনা। তো এছাড়াও এক ব্যক্তির গলা এবং ঘাড়ে ব্যথা ছিল, আর ঘাড়ে ফোলাও ছিল। গলার রোগের কারণে তার আওয়াজও খারাপ ছিল, ঘাড়ের ব্যথা ও ফোলার কারণে তার মাথাও ঘুরত, মাথা ব্যথা হতো, যার কারণে তার স্মরণশক্তি দুর্বল হয়ে গিয়েছিল। সেই ব্যক্তি ডাক্তারের চিকিৎসাধীন ছিল, কিন্তু সব নিষ্ফল সাব্যস্ত হলো। কেউ তাকে মিসওয়াক ব্যবহার করার পরামর্শ দিলে সে নিয়মিত মিসওয়াক করতে থাকে। এর পাশাপাশি মিসওয়াকের দু টুকরো করে পানিতে সিদ্ধ করত আর সেই পানি দিয়ে গড়গড়া করত। তাছাড়া যেখানে ফোলা ছিল সেখানে কিছু ঔষধ লাগাতে লাগলো। এই চিকিৎসা খুবই উপকারী সাব্যস্ত হলো। এর উপর যখন পরীক্ষা চালানো হলো তখন তার ডান পাশের গ্রন্থির এক তৃতীয়াংশ প্রভাবিত ছিল, যার প্রভাব পুরো শরীরেই পড়েছিল। এই মিসওয়াকের চিকিৎসায় তার এই রোগ দূর হয়ে গেল এবং সুস্থ হয়ে গেল। সুবহানাল্লাহি বিহামদি, আল্লাহু আকবার। তাহলে বোঝা গেল মিসওয়াকের বারাকাত রয়েছে। যেমন হাশিয়াতুত তাহতাবি আলা মারাকিল ফালাহ, এর মধ্যে উল্লেখ রয়েছে আল্লামা সৈয়দ আহমদ তাহতাবি হানাফি রহমতুল্লাহ আলাইহি হাশিয়াতুত তাহতাবির মধ্যে মিসওয়াকের উপকারিতা সম্বলিত এবং ফজিলাত এভাবে উদ্ধৃত করেন যে মিসওয়াক শরীফকে আবশ্যক করে নাও, এর থেকে উদাসীন হয়েও না, তা সর্বদা করতে থাকো, কেননা এতে আল্লাহ তাআলার সন্তুষ্টি নিহিত রয়েছে। সর্বদা মিসওয়াক করতে থাকলে রোজগারে সহজতা এবং বারাকাত হয়ে থাকে, মাথা ব্যথা দূর হয়ে যায়, কফ দূর করে, দৃষ্টি শক্তি প্রখর করে, পাকস্থলী ঠিক থাকে, শরীরে শক্তি যোগায়, স্মরণ শক্তি প্রখর করে এবং জ্ঞান বৃদ্ধি করে। মিসওয়াক করার ফলে অন্তরকে পরিচ্ছন্ন করে, নেকি বৃদ্ধি পায়। মিসওয়াক করাতে ফেরেশতারা খুশি হয়। মিসওয়াক শয়তানকে অসন্তুষ্ট করে দেয়, খাবারকে হজম করে। মিসওয়াকের কারণে সন্তান জন্মদানে বৃদ্ধি লাভ করে।
মিসওয়াক করার কারণে বার্ধক্য দেরিতে আসে, পেটকে শক্তিশালী করে, শরীরে আল্লাহ তাআলার আনুগত্যের জন্য শক্তি যোগায়, মৃত্যুর যন্ত্রণা সহজ এবং কালিমায় শাহাদাত স্মরণ করিয়ে দেয়। কিয়ামতে আমল ডান হাতে দেয়া হবে, পুলসিরাতে বিদ্যুতের ন্যায় দ্রুত গতিতে পার করিয়ে দেয়। মিসওয়াক চাহিদা পূরণে সাহায্য করে। মিসওয়াক কবরে শান্তি ও আরাম অনুভব করাবে। মিসওয়াক করাতে তার জন্য জান্নাতের দরজা খুলে দেয়া হয়, দুনিয়া থেকে পাক পবিত্র হয়ে বিদায় নেয়। সবচেয়ে বড় উপকারিতা হলো মিসওয়াক করার দ্বারা আল্লাহ তাআলা সন্তুষ্ট হন। সুবহানাল্লাহ বিহামদি। এত ফজিলাত, এত ফজিলাত, কেন হইবেন আমরা এই মিসওয়াক করব না? কেননা বুজুর্গানে দ্বীনের এটি কিন্তু অনেক বড় একটি আমল ছিল, তারা করতেন। এবং নবী রহমত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমরা ই শুনলাম যে মিসওয়াক করতেন এবং মিসওয়াকের ব্যাপারে তিনি ই করতেন। মিসওয়াকের দোয়া লিপিবদ্ধ রয়েছে যে মিসওয়াক করার সময় কিছু ওলামায়ে কেরাম রাহিমাহুমুল্লাহ তাআলা এই দোয়া পাঠ করতেন, হে আল্লাহ, এর দ্বারা আমার দাঁতকে সাদা, মাড়িকে মজবুত এবং গলায় শক্তি দান করুন এবং আমার জন্য এতে বারাকাত দান করুন, হে সবচেয়ে বড় দয়াবান। এছাড়া আরও একটি দোয়া ওলামায়ে কেরামগণ করতেন, হে আল্লাহ, আমার মুখ পরিষ্কার পরিচ্ছন্ন, অন্তরকে আলোকিত, শরীরকে পবিত্র এবং আমার শরীরকে জাহান্নামের জন্য হারাম করে দাও এবং আমাকে তোমার রহমতে তোমারই নেককার বান্দাদের মধ্যে অন্তর্ভুক্ত করো। কত সুন্দর দোয়া, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই মিসওয়াক যখন আমরা করব তো মিসওয়াক আমরা ডান হাতে করব। মিসওয়াক কোন হাতে করব আমরা? ডান হাতে আমরা মিসওয়াক করব। মিসওয়াকের ব্যাপারে আসছে যে দাঁতের প্রস্থকে মিসওয়াক করুন, যখনই মিসওয়াক করবেন কমপক্ষে তিনবার করবেন, প্রতিবারই মিসওয়াক ধুয়ে নিন। মিসওয়াক ডান হাতে এইভাবে ধরবেন যেন কনিষ্ঠাঙ্গুল নিচে, মাঝখানে তিন আঙ্গুল উপরে এবং বৃদ্ধাঙ্গুল মিসওয়াকের মাথায় থাকে। প্রথমে ডান দিকের উপরে দাঁতসমূহে, তারপর বাম দিকের উপরে দাঁতসমূহে, অথবা ডান দিকের নিচের অংশে, তারপর বাম দিকের নিচের দাঁতসমূহে মিসওয়াক করুন। মুষ্টিবদ্ধ করে মিসওয়াক করলে অর্শ রোগ হওয়ার সম্ভাবনা থাকে। মিসওয়াক সুন্নতে কাবলিয়া, অর্থাৎ মিসওয়াক অজুর পূর্বেকার সুন্নত, অজুর মধ্যকার সুন্নত নয়। সুতরাং অজু শুরু করার পূর্বে মিসওয়াক করুন, এরপর তিনবার করে উভয় হাত ধুয়ে নিন এবং এই পদ্ধতি অনুযায়ী অজু সম্পন্ন করুন। তবে মিসওয়াক করা তখনই সুন্নতে মুআক্কাদা যখন মুখে দুর্গন্ধ থাকে। মুখে দুর্গন্ধ থাকলে মিসওয়াক করতে হয়।
মালফুজাতে আলা হযরতের মধ্যে রয়েছে যে মহিলাদের জন্য মিসওয়াক করা উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর সুন্নাত, কিন্তু যদি তারা না করে তবে কোনো অসুবিধা নেই। তাদের দাঁত ও মাড়ি পুরুষের তুলনায় দুর্বল হয়ে থাকে, তাদের জন্য মিসি অর্থাৎ মহিলাদের মিসওয়াক দাঁতের মাজনই যথেষ্ট। আচ্ছা, মিসওয়াক কি হবে? মিসওয়াক পিলু অথবা জাইতুন অথবা নিম ইত্যাদি তিক্ত গাছের হওয়া চাই। মিসওয়াক মোটা হতে হবে কনিষ্ঠা আঙ্গুল পরিমাণ। মিসওয়াক যেন এক বিঘতের চেয়ে যেন লম্বা না হয়, কেননা এর উপর শয়তান বসে, এক বিঘত হবে। মিসওয়াকের আঁশগুলো যেন নরম হয়, কারণ শক্ত আঁশ দাঁত ও মাড়ির মধ্যে ফাঁকা সৃষ্টির কারণ হয়। মিসওয়াক তাজা হলে তো ভালো, নতুবা কিছুক্ষণ পানির গ্লাসে ভিজিয়ে নরম করে নিন। চিকিৎসকের পরামর্শ হচ্ছে এর আঁশগুলো দৈনিক কাটতে থাকুন, অর্থাৎ আপনি প্রথমে চাবিয়ে আপনি মিসওয়াকের মাথা যে নরম হয়ে যায়, আঁশ হয়ে যায়, আপনি পরের দিন এটা কি কাটুন, এটা নতুন করে আবার মিসওয়াক ওখান থেকে চাবিয়ে আপনি ব্যবহার করতে থাকুন। এভাবে করে মিসওয়াক করলে ইনশাআল্লাহুল কারীম আপনার অনেক উপকার হবে। মিসওয়াকের কিছু ঔষধি গুণাগুণ রয়েছে, যেমন সৈয়দুনা আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা খাবার খাওয়ার পূর্বে মিসওয়াক করে নিতেন। সৈয়দুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, খাবারের পর মিসওয়াক করার দ্বারা দাঁতের হলদে ভাব দূরীভূত হয়ে যায়। বিশেষজ্ঞদের গবেষণা অনুযায়ী শতকরা আশি ভাগ রোগ পেটের পীড়া ও দাঁতের সমস্যার কারণে সৃষ্টি হয়। সাধারণত দাঁত পরিষ্কারের দিকে সজাগ না থাকার কারণে মাড়িতে বিভিন্ন ধরনের জীবাণু সৃষ্টি হয়ে থাকে, অথবা তা পেটে গিয়ে বিভিন্ন ধরনের রোগের কারণ হয়ে যায়। বিশেষ করে এখন দেখা যায় পেপটিক আলসার, আলসার, গ্যাস্ট্রিক ইত্যাদি যে পেটের সমস্যা, পাকস্থলীর সমস্যা, হজম ক্রিয়া যে ঠিকমতো হচ্ছে না, এই ধরনের অনেক যে সমস্যা রয়েছে এগুলো হতে পারে আমাদের মিসওয়াক না করার কারণে। আমেরিকার এক প্রসিদ্ধ কোম্পানির গবেষণা অনুযায়ী মিসওয়াকের মধ্যে ক্ষতিকারক ব্যাকটেরিয়া ধ্বংস করার ক্ষমতা অন্যান্য যে কোনো পদ্ধতির তুলনায় বিশ পার্সেন্ট বেশি রয়েছে। আপনি ঔষধ দিয়ে আপনি ব্রাশ করবেন, পেস্ট দিয়ে ব্রাশ করবেন, হুম আরও অন্যান্য কাজ করবেন, অন্যান্য যে কোনো পদ্ধতি অবলম্বন করেন না কেন, মুখ ফ্রেশ লাগে অথবা যা কিছুই লাগুক না কেন, যখন আপনি পিলু, নিম অথবা জৈতুনের কাঠ দিয়ে অর্থাৎ ডাল দিয়ে আপনি মিসওয়াক করবেন, তাহলে এই সকল পদ্ধতি চেয়ে গবেষণা বিশ ভাগ এটা কার্যকরী বেশি মুখের ব্যাকটেরিয়া দূর করার জন্য। সুবহানাল্লাহ বিহামদি। সুইডেনের বিজ্ঞানীদের এক গবেষণা অনুযায়ী মিসওয়াকের আঁশ ব্যাকটেরিয়াকে স্পর্শ না করেই সরাসরি ডাইরেক্ট ধ্বংস করে দেয় এবং দাঁতকে অনেক রোগ থেকে বাঁচায়। U S A National Library of Medicine এর প্রকাশিত গবেষণায় এটা বলা হয়েছে যে যদি মিসওয়াক সঠিকভাবে ব্যবহার করা হয় তবে দাঁত ও মুখকে পরিষ্কার করে, এমনকি তা মাড়ি ঠিক থাকার সর্বোত্তম মাধ্যম। এক গবেষণা অনুযায়ী যেসব লোক মিসওয়াকে অভ্যস্ত তাদের মাড়ি থেকে রক্ত বের হওয়ার অভিযোগ অনেক কম থাকে। আর মিসওয়াক দাঁতের জমে থাকা ময়লা দূর করে, মিসওয়াক দাঁতকে ভেঙে যাওয়া থেকে রক্ষা করে। স্থায়ী সর্দি কাশির এমন রোগী যার কফ বের হয় না, যখন সে মিসওয়াক করে তখন কফ বের হতে থাকে এবং রোগীর মস্তিষ্ক হালকা হতে থাকে। প্যাথোলজিস্টের অভিজ্ঞতা ও গবেষণায় এই কথা প্রমাণিত হয়েছে যে স্থায়ী সর্দি কাশির জন্য মিসওয়াক সর্বোত্তম চিকিৎসা স্বরূপ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মিসওয়াক দুর্গন্ধকে দূর করে, জীবাণু নিঃশেষ করে, যার দ্বারা মানুষ অসংখ্য রোগ হতে বাঁচতে পারে। তাহলে আমরা মিসওয়াক অবশ্যই করব, মিসওয়াক ছাড়া যাবে না। এটা বুজুর্গানে দ্বীনের অভ্যাস এবং আল্লাহ পাকের পছন্দনীয় বান্দাদের এটা কি অভ্যাস। সেজন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ মুহূর্ত দুনিয়া থেকে তিনি বিদায় গ্রহণ করবেন, জাহিরি হালাত থেকে পর্দা গ্রহণ করবেন, এই ওই সময় মিসওয়াক করেছেন। বুখারী শরীফের মধ্যে বর্ণিত রয়েছে, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে পর্দা করার সময় আমি জিজ্ঞাসা করলাম যে আপনার জন্য কি মিসওয়াক নিব? তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র মাথা মুবারক নেড়ে ইশারা করলেন হ্যাঁ। সুতরাং আমি আমার আপন ভাই হযরত আব্দুর রহমান রাদিয়াল্লাহু আনহু থেকে মিসওয়াক নিয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পেশ করলাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবহার করতে চাইলেন, কিন্তু মিসওয়াক শক্ত ছিল, এজন্য আমি আরজ করলাম নরম করে দিব। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র মাথা মুবারক নেড়ে ইশারা করলেন জি হ্যাঁ। অতঃপর আমি আমার দাঁত দিয়ে চিবিয়ে নরম করে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পেশ করলাম এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা দাঁতে ঘষতে ঘোরাতে শুরু করলেন, মিসওয়াক করা শুরু করলেন। তাহলে বোঝা গেল যে মিসওয়াক আমাদের কতটা জরুরি রয়েছে। আমরা মিসওয়াক করি, এটা আল্লাহ পাকের পছন্দনীয় বান্দাদের কাজ। হযরত শুআইব বিন হানি রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি সাইয়্যিদাতুনা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে জিজ্ঞাসা করলাম যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ঘরে প্রবেশ করতেন তখন সর্বপ্রথম কোন কাজটি করতেন? তিনি বললেন মিসওয়াক করতেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। হযরত সাইয়্যিদাতুনা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট রাতে অজুর পানি এবং মিসওয়াক রাখা হতো। যখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতে ঘুম থেকে উঠতেন তখন প্রথমেই তিনি প্রাকৃতিক ডাকে সাড়া দিতেন অথবা মিসওয়াক করতেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই রাতে বা দিনে ঘুম থেকে জাগ্রত হতেন তখন অজু করার পূর্বে অবশ্যই মিসওয়াক করতেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সাইয়্যিদুনা যায়েদ বিন খালিদ জুহনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপন ঘর থেকে কোনো নামাজের জন্য ততক্ষণ পর্যন্ত বাইরে তাশরিফ নিয়ে যেতেন না যতক্ষণ মিসওয়াক করে না নিতেন। আল্লাহু আকবার। তাহলে বোঝা গেল যে মিসওয়াকটা কতটা জরুরি। হায়াতুল হায়ওয়ান লিদ্দামিরি কিতাবে বর্ণিত রয়েছে, সিদুন ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি বলেন, চারটি জিনিস জ্ঞানকে বৃদ্ধি করে। নাম্বার এক, অনর্থক কথা থেকে বিরত থাকা। নাম্বার দুই, মিসওয়াক ব্যবহার করা। নাম্বার তিন, নেককার লোকদের সংস্পর্শ। এবং নাম্বার চার, নিজের জ্ঞানের উপর আমল করা। এই চারটির মধ্যে দেখুন মিসওয়াক করাও রয়েছে, নিজের মানে জ্ঞান কি বৃদ্ধি পাবে। সুবহানাল্লাহ। বাহারে শরীয়তের মধ্যে উল্লেখ রয়েছে, মাশাইকে কেরাম আলাইহিম রেদওয়ানগণ বলেন, যে ব্যক্তি মিসওয়াকে অভ্যস্ত হয় মৃত্যুর সময় তার কালেমা পড়া নসিব হবে। সুবহানাল্লাহ। আর যে আফিম এক প্রকার নেশার বস্তু খায়, মৃত্যুর সময় তার কালেমা নসিব হবে না। আল্লাহু আকবার। মাওলাই কায়নাত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে তিনটি জিনিস স্মরণশক্তিকে তীক্ষ্ণ করে এবং কফ দূর করে। নাম্বার এক মিসওয়াক, নাম্বার দুই রোজা রাখা, নাম্বার তিন কোরআনুল কারীমের তিলাওয়াত করা। তাহলে স্মরণশক্তিকে প্রখর করে কি? মিসওয়াক করা। তো এভাবে করে অসংখ্য আপনার উল্লেখ রয়েছে মিসওয়াক সম্পর্কিত। আমরা হাদিসে পাকও শুনলাম। হ্যাঁ, তো মিসওয়াক আমাদের করা দরকার। মিসওয়াক সহকারে নামাজ আদায় করা মিসওয়াক ছাড়া সত্তর রাকাতের চেয়ে উত্তম। হ্যাঁ, মিসওয়াক সহকারে নামাজ আদায় করা মিসওয়াকবিহীন নামাজ আদায় করার চেয়ে সত্তর গুণ বেশি উত্তম। চারটি জিনিস রসুলদের সুন্নাহ: সুগন্ধি ব্যবহার করা, বিবাহ করা, মিসওয়াক করা এবং লজ্জা করা। মিসওয়াক করার দ্বারা দাঁতের হলদে দাগ দূর হয়ে যায়। মিসওয়াক মৃত্যু ছাড়া সকল রোগে শিফা রয়েছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মিসওয়াক ব্যবহার নিজের জন্য আবশ্যক করে নাও, কেন মুখের পরিচ্ছন্নতা এবং আল্লাহ তাআলার সন্তুষ্টির মাধ্যম রয়েছে। আল্লাহ পাক আমাদেরকে মিসওয়াক করার তৌফিক দান করুন। যখন আমরা মুখ পরিষ্কার করব এবং পবিত্রতার মধ্যে থাকব, তাহলে দেখা যাবে যে আমরা এই আমলগুলো যদি আমরা করতে থাকি, তাহলে সুন্নতের পাশাপাশি দেখুন যতগুলো আমরা সুন্নত বলি না কেন, সুন্নতের মধ্যে আজমাত রয়েছে, হিকমত রয়েছে, আমাদের শারীরিক সুস্থতা রয়েছে, আমাদের আখিরাত পরকালীন মুক্তি রয়েছে, দুনিয়ায় মুক্তি রয়েছে। তো মহাসুন্নাতকে আমরা আঁকড়ে ধরি, মেসওয়াক আমরা করি। আমিল সুন্নাত আল্লামা ইলিয়াস কাদি দামাত বরকাতুন আলিয়া মেসওয়াক রাখার জন্য এখানে পকেটও বানিয়ে দিয়েছেন, অর্থাৎ তিনি উপদেশ দেন যে এখানে মেসওয়াক যেন বুকের সাথে লাগিয়ে রাখা হয়, মহব্বত বৃদ্ধি পাবে।
তো আমরা মিসওয়াক করি। আপনি ব্রাশ করছেন, মিসওয়াকও করুন। আপনার বাড়ির পাশে নিম গাছ রয়েছে, ওখান থেকে ডাল কর্তন করে আপনি মিসওয়াক করুন। নয়তো বাজার থেকে আপনি জৈতুন রয়েছে, পিলু রয়েছে, এগুলো আপনি খরিদ করে তা দিয়ে মিসওয়াক করুন। মিসওয়াক অবশ্যই করুন। আর আল্লাহ পাকের পছন্দ বান্দাদের মধ্যে সামিল হয়ে যান। আল্লাহ পাক আমাদেরকে এই সুন্নাতের উপর আমল করে আল্লাহ পাকের পছন্দনীয় বান্দা হওয়ার তৌফিক দান করুন। আজ এ পর্যন্তই। নেক্সট পর্বে আমরা অন্য একটি বিষয় নিয়ে আলোচনা করব, যার মাধ্যমে আল্লাহ পাকের পছন্দনীয় বান্দা হওয়া যায়। সঙ্গেই থাকুন আর দেখতে থাকুন মাদানী চ্যানেল বাংলা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
ওলি তোমার নাও বানিয়ে তাকে রবে লাম ইয়াজাল, নেক আমল রিসালার উপর যে কেউ করে আমল।